টাকা থাকলে মানুষ কি না করতে পারে, মানুষের কি না হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. আজকে আমি এসেছি একটা বাড়িতে। এটা একটা লং ভিডিও, তিন মিনিটের ভিডিও। আপনারা যারা দেখবেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। অবশ্যই যারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কমেন্ট করবেন। প্রথমেই তো দেখলেন বাড়িটা, বাড়ির গেটটা। বাড়ির ভিতরে সে চিড়িয়াখানার মতো করে সাজিয়েছে একদম চারপাশ। এগুলো আগে ছিল না, আমি এর আগের বার যখন আসছিলাম এগুলো ছিল না, এগুলা এবার নতুন লাগাইছে। দেখা যাইতেছে নতুন মাটি, একদম চিড়িয়াখানা যেরকম। দেখছেন উপরে একটা মাছ ঝুলাই রাখছে, নিচে দিকে আবার মাছ আছে, ওই যে মাছ নড়তেছে। কি আশ্চর্য, মানুষের টাকা থাকলে মানুষ কি না করতে পারে। এই বাড়ি না দেখলে আমি বুঝতামই না। এই লোকের আরো ঢাকায় অনেক বাড়ি আছে। সে রাজপ্রাসাদের মতো এই জায়গায় মধুর সিটি নামে একটা বাড়ি বানায় রাখছে। সে যে কোন বাড়িতে থাকে সে নিজেও জানে না। অবশ্য লোকটার রুচিও আছে, দারুণ রুচি। রুচিশীল না হলে এগুলো করা সম্ভব না। এই যে দেখেন ঢাকার ভিতরে, মানে এটা একটা নর্মাল বাড়ি, এত সুন্দর করে সাজাইছে। উপরে আবার সে পাখির জন্যও খাবার ছড়াই দেয়, কবুতরগুলো আছে, সেগুলো ঝাঁকে ঝাঁকে উড়তেছে, দেখতেই ভালো লাগতেছে না? কি দারুণ দৃশ্য। ভবিষ্যতে যদি আমার টাকা হয়, মানে অনেক টাকা, আমি তখন এরকম একটা বাড়ি বানাবো। বাড়ির সামনে একটা ছোট্ট বাগান থাকবে, সেই বাগানে আমি একটা চেয়ার আর একটা টেবিল পেতে রেখে আরাম করে চা খাবো। এই যে ছেলেটা আবার ফুল গাছ লাগাইতেছে, দেখছেন এখানে হরিণও আছে। মানে এত সুন্দর করে সাজাইছে, এগুলা যখন হবে আর সুন্দর দেখা যাবে। মানে এগুলা তো নতুন লাগাইতেছে, এগুলা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আরো দৃশ্যটা আরো সুন্দর, মনোরম, আরো আকর্ষণীয় হয়ে থাকবে। এই বাসায় যারা ভাড়া থাকে তারা প্রত্যেকেই সৌভাগ্যবান। এত সুন্দর বাইরে বাসা থেকে নিচে বের হইলেই তারা মনে করে যে একটা পার্কে চলে এসেছি, পার্ক পার্ক ফিল হয়। দেখতেও দারুণ। দেখছেন গাঁদা ফুলের কত প্রজাতি যে গাঁদা ফুলের লাগাইছে, আমি শুধু আশ্চর্য হয়ে দেখলাম যে মানুষ টাকা থাকলে আর রুচি থাকলে মানুষ কি না করতে পারে। একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন ফুলগুলা, এগুলো সদ্য কিনে এনে লাগাইছে, হয়তো বা দুই তিন দিন হবে। পরিচর্যা করার জন্য লোক রাখছে। মানে ওই যে ওইখানে ওই রুম রুমটাতে তার যে বাসায় কাজ করে যারা, তার যে কাজ করে তারা রান্না বান্না করে খায়। এত সুন্দর অর্গানিক সিস্টেম আমি কোথাও দেখিনি। মানুষটা আসলেই অনেক সুন্দর মনের মানুষ, তা না হলে তো এভাবে যত্ন করে, খুব যত্ন করে করা কোনো কিছু করা সম্ভব নয়। তার প্রত্যেকটা জিনিস যত্ন করে করা, আসলে যে কোনো কাজই হোক সেটা যত্ন করে ভালোবেসে করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, পাশে পাবেন। অভিনন্দন সবাইকে।